৩৭ বছর বয়সী অ্যাঞ্জেল ডি মারিয়া এখনো পর্যন্ত যে পরিমাণ প্রাণবন্ত, সেটা তার এই গোলের শট দেখলে বোঝা যাচ্ছে। তিনি তার শৈশবের ক্লাব রোজারিও সেন্ট্রালের হয়ে কি দুর্দান্ত একটা ফ্রি কিকে গোল করলেন এবং গোল করার পরে তার ভিতরে যে একটা উত্তেজনা, তার ভিতরে যে একটা যে বিশ্বকাপে গোল করার পরে যেমন উত্তেজনা ছিল, আবারও পুনরায় তেমনই উত্তেজনা দেখা দিল অ্যাঞ্জেল ডি মারিয়ার ভিতরে। হ্যাঁ, এবং তার এই গোলটাই হয়ে যায় ম্যাচ উইনিং এবং 1-0-তে হারায় নিউলের শখকে 1-0 ব্যবধানে হারায় রোজারিও। হ্যাঁ, এবং এই রোজারিওর হয়ে অনেকদিন পরে চোখ ধাঁধানো এই গোলটিকে অনেক দর্শকরা মনে রাখবে আজীবন। এবং তিনি যে এখনো পর্যন্ত জাতীয় দলে খেলার যোগ্য দাবিদার, সেটা কিন্তু এখনো পর্যন্ত বুঝিয়ে দিয়েছেন। এবং তার মতো এমন একটা স্ট্রাইকার পাওয়া আর্জেন্টিনার জন্য সত্যি বিরাট একটা ব্যাপার হবে। এবং তিনি এখনো পর্যন্ত যে পরিমাণ সুদর্শন তার খেলাধুলা, এবং তিনি আবারও ছোটবেলার সেই ক্লাবের হয়ে যে দুর্দান্ত গোলটি করলেন, তো সেটা আসলে চোখ ধাঁধানো, দৃষ্টিনন্দন। আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।